এবারে খেলার খবর। বিশ্বকাপ ও ট্রাইনেশন সিরিজের দল ঘোষণা হবে আজ। আয়ারল্যান্ডে ট্রাইনেশন সিরিজে দুই নতুন মুখ থাকছে তা নিশ্চিত। সেখানে ভালো করলে সুযোগ মিলতে পারে বিশ্বকাপ দলে। ইনজুরি ফর্মহীনতায় চূড়ান্ত দলে একাধিক চমকের আভাস দিয়েছেন নাজমুল হাসান Papon। এদিকে দেশে বিশ্বকাপের ক্যাম্পে যোগ দিতে Sakib কে চিঠি দেওয়া হচ্ছে, জানিয়েছেন বিসিবি সভাপতি।
পাঁচ সিনিয়রের সাথে Mostafiz, সৌম্য, মিরাজ, সাইফুদ্দিন সহ চোদ্দ জনের জায়গা নিশ্চিত করেছিলেন বিসিবি সভাপতি। কর্তারা বলে এসেছেন মিডল অর্ডারে একটা স্পটে থাকবে চমক। ইনজুরি, তারকাদের ফর্মহীনতায় চিন্তায় পড়েছে ম্যানেজমেন্ট। আভাস মিলেছে একাধিক পরিবর্তনের। প্রিমিয়ার লিগ ফিটনেস দেখে দল চূড়ান্ত করেছেন নির্বাচকেরা। অপেক্ষা শুধু আনুষ্ঠানিক ঘোষণার। তেইশ এপ্রিল দল ঘোষণার ডেডলাইন। এক মাসের মধ্যে দলে পরিবর্তন আনা যাবে, সেই সুযোগ নিতে চায় বিসিবি। আয়ারল্যান্ডে ট্রাইনেশন সিরিজে দেখে নিতে চায় নতুন দুজনকে।
অনেক খেলোয়াড়কে আমরা ধরেছিলাম তারা হয়তো World Cup স্কোয়াডে থাকবে, কিন্তু এখনও তারা পুরোপুরি সুস্থ না। সে যদি ভালো পারফর্ম করে তার ঢোকার একটা সুযোগ আছে, we will be able to replace. বা এখানে এখন হয়তো তেমন কোনো পারফর্ম করতে পারছে না, বাট খুব ভালো খেলছে এইখানে অথবা আমাদের ট্রাই নেশনে, তাহলে ওদেরকে ওখানে যদি আমরা নতুন কাউকে সুযোগ দিয়ে দেখতে পারি, so we have an opportunity.
বাইশ এপ্রিল শুরু বিশ্বকাপের ক্যাম্প। ইনজুরি থেকে ফিরে অনুশীলন শুরু করা তামিম, মাহমুদুল্লাহ, Mushfiq থাকছেন শুরু থেকে। আইপিএলের জন্য ভারতে Sakib. বিসিবির সভাপতি ক্যাম্পের প্রথম দিন থেকেই তাকে চান।
ক্যাম্প শুরু হলে ও আসবে না বা কি করবে এটা নিয়ে যেহেতু আমার সাথে কেউ কখনো আলাপ করেনি, আমার যেটা মনে হয়েছে যে ক্যাম্প শুরু হচ্ছে, we should তাকে একটা চিঠি দিয়ে জানানো দরকার কত তারিখ থেকে শুরু হচ্ছে, so that he joins.
Tri-nation series ও বিশ্বকাপের দলে চমকের তালিকায় ঘুরে ফিরে আসছে ইয়াসির রাব্বির নাম।
Oh, straight back over the top now. Catch here once again by Yasir.
Mosaddek সৈকত, ফরহাদ রেজার প্রত্যাবর্তনের সাথে স্পিন অ্যাটাকে আসতে পারে নতুন নাম। Mazharul Islam, Independent News.